নমস্কার। আজকে আমরা ক্লাস 9-এর লেসন 1 নিয়ে আলোচনা করব। তোমরা বইয়ের পাতাটা খুলে নাও বা এটা দেখে নাও। প্রথমে আছে দেখো টেলস। টেল মানে হচ্ছে কাহিনী বা গল্প। অফ ভোলা গ্র্যান্ডপা, ভোলা ঠাকুরদার। গ্র্যান্ডপা কথার অর্থ হলো ঠাকুরদা। লেখক Manoj Das. পরে আমরা এ নিয়ে আলোচনা করব। চলো আমরা এক পেজে চলে যাই। Bhola grandpa and his wife, ভোলা ঠাকুরদা এবং তার স্ত্রী, লিভ, এটা ভার্ব, এই জন্য এগুলোকে আমরা টিক মারবো, পরে আসবো। লিভ বাস করতেন, at the western end, western মানে পশ্চিম দিকে, এন্ড অফ our village, আমাদের গ্রামের পশ্চিম দিকের শেষ প্রান্তে। তাহলে পুরো বাংলাটা দাঁড়ালো কি, ভোলা ঠাকুরদা এবং তার স্ত্রী আমাদের গ্রামের পশ্চিম দিকের শেষ প্রান্তে বাস করতেন। এ লার্জ, লার্জ মানে তোমরা বোঝো বড়, এ লার্জ বোকাল মানে এখানে হচ্ছে বকুল গাছ, ট্রি ওভার শ্যাডোড, এটা একটা ভার্ব, ছেয়ে রাখতো বা ছায়া দিত, দেয়ার হাট তাদের কুটির, মাটির আর এ বা এ দিয়ে ঘরকে বলা হয় কুটির। তাহলে একটা বড় বকুল গাছ তাদের কুড়ে ঘরকে ছায়া দিয়ে রাখতো। ইন the বোকাল ট্রি, ওই বকুল গাছে, লিভড বাস করতো, স্মল একটা ছোট্ট, ট্রুপ মানে হচ্ছে দল, অফ মানকিজ বানরদের। Bhola grandpa and his wife, Bhola ঠাকুরদা এবং তার স্ত্রী, did not mind it, এতে কিছু মনে করতেন না। এটা ভার্ব, আমি যেগুলো টিক মারছি এগুলো ভার্ব, পরে আসছে এগুলো কি। Mind it. One moonlit night, একদিন চন্দ্র আলোকিত রাতে, মুনলিট মানে বুঝতে পারছো চাঁদের আলোতে, নাইট, we were returning, আমরা ফিরছিলাম, এটাও একটা ভার্ব, ফ্রম এ ফেস্টিভ্যাল, একটা উৎসব থেকে, হর্ষৌত দন্তেশ ব, একটা উৎসব থেকে। The road was long, রাস্তাটি ছিল দীর্ঘ, অ্যান্ড ফগি, ফগ মানে কুয়াশা, ফগি মানে কুয়াশা অর্থাৎ কুয়াশায় ভরা। I was riding, আমি চড়ছিলাম, on the village chowkidar shoulder, গ্রামের চৌকিদারের কাঁধে। সাডেনলি মানে এটা হঠাৎ, টয়াকার খণ্ডেক্ত। ভোলা গ্র্যান্ডপা let out, ভোলা গ্র্যান্ডপা ছাড়লেন, এ লাউড ওয়েল, একটা তীব্র বিলাপ বা ক্রন্দন। বিলাপ মানে কেঁদে, ওরে বাবা আমার কি হলো, এইরকম আসলে wail. Everyone in our party, আমাদের দলের প্রত্যেকে, ওয়াজ সারপ্রাইজড, বিস্মিত হলো বা ধরে নাও অবাক হলো, হঠাৎ কেন ভোলা ঠাকুরদা চেঁচাচ্ছেন। We halted, এটাও একটা ভার্ব, আমরা থামলাম। ইনকোয়ারি মানে হচ্ছে তদন্ত, হ্যাঁ তদন্ত। রিভিল, এটাও একটা ভার্ব, প্রকাশ করলো। That Bhola grandpa had taken, Bhola grandpa নিয়েছিলেন, his grandson, তার নাতিকে, টু the festival, ওই উৎসবে। তাহলে মানেটা নিশ্চয়ই বুঝলে। He had tightly held, তিনি শক্ত করে, এই টাইটলি মানে হচ্ছে শক্ত করে, হেল্ড ধরা, এটা ভার্ব, পরে আসছি। On to the two fingers of the boy, বালকটির দুটো আঙুলে। He did not realise, তিনি উপলব্ধি করতে পারেননি বা বুঝতে পারেননি, when those fingers, যখন ওই আঙুলগুলো, স্লিপড, ফসকিয়ে গেল, এটাও একটা verb, out. Bhola grandpa was continuing, Bhola grandpa চলতে লাগলেন, অ্যাজ বিফোর, আগের মতো। দেন, তারপর, সামওয়ান আস্কড, কেউ একজন জিজ্ঞাসা করলেন, এটাও ভার্ব, ভোলা গ্র্যান্ডপাকে, what he was gripping, তিনি কি ধরে আছেন, গ্রিপ, এটাও একটা ভার্ব। হি রিমেম্বার, তার মনে পড়লো, রিমেম্বার মানে ভার্ব, his grandson, তার নাতি, অ্যান্ড let out, আর চিৎকার করলেন, এ লাউড ওয়েল, একটা দীর্ঘ বিলাপ। My father, আমার বাবা, চুজ, বেছে নিলেন, বেছে নিলেন, এটাও ভার্ব। টু শার্প আইড, দুটো তীক্ষ্ণ দৃষ্টিওয়ালা, শার্প মানে হচ্ছে তীক্ষ্ণ, অর্থাৎ প্রবল দৃষ্টি সমান, আইড মানে বুঝতে পারছো, ফ্রম our party, আমাদের দল থেকে, টু গো ব্যাক, টু ফিরে যেতে, উইথ ভোলা গ্র্যান্ডপা, ভোলা গ্র্যান্ডপার সাথে, টু the festival, ওই উৎসবে। The grandson, সেই নাতি, ওয়াজ ফাউন্ড, পাওয়া গেল, এটাও একটা ভার্ব, বিফোর লং, খুব দেরির আগে। He had taken, সে নিয়েছিল, এটাও একটা ভার্ব, এ কোজি, একটা নরম বা পালকের মতো নরম, শেল্টার মানে হচ্ছে আশ্রয়, আশ্রয়। আন্ডার এ কাউস বেলি, একটা গরুর পেটে, বেলি মানে হচ্ছে পেট। তাহলে দেখো যেগুলো আমরা দাগ মারলাম ওগুলো। এবার আমরা শিখব ভার্ব। ভার্ব মানে কি? যেটা নিয়ে কাজ কাম হয়। অর্থাৎ আমরা এখানে ভার্বকে নিয়ে করব এবং সেই ভার্বগুলো কি করে হবে এবার আমরা সেটা দেখব। অর্থাৎ সেই ভার্বগুলো জিনিসটা কি। তাহলে ধরো এখানে আমাদের এই যে ভার্বগুলো আমি দিয়েছি, এই যে টিক মারা, এবার এগুলো আমি লিখব। প্রথমে আছে লিভড, তাহলে আমি এই ভার্বের এটা দিয়ে দিচ্ছি। এবার এখানে লিখব দেখো অর্থ, অর্থাৎ বাংলা অর্থটা কি। 1 নাম্বার প্রেজেন্ট টেন্স, 2 পাস্ট, 3 past participle. তাহলে প্রথমে ছিল লিভড, তাহলে আমরা এখানে দিচ্ছি বাস করা। 1 নাম্বারে লিভ, 2 নাম্বারে লিভড, 3 নাম্বারে লিভড। এবার আমরা দ্বিতীয়টা দেখব। দেখো দ্বিতীয়টা এখানে কি আছে, লিভড, এখানে আছে ওভার শ্যাডোড। ওভার শ্যাডোড, তাহলে আমরা এখানে লিখব ছায়া দিয়ে ঘিরে থাকা। Over shadow, OVERSHADOW, এটাকে পাস্ট টেন্স হলে DED যোগ হবে, OVERSHADOWED। 3 নম্বরে ওই এক ওই বলে আমরা করে দিলাম। এবার আসছে কি দেখো, ওভার শ্যাডো হয়ে গেল। এবার ওভার শ্যাডোর পরে চলো এখানে আসছে দেখো রিটার্ন মানে ফেরা। তাহলে আমরা রিটার্নের জায়গায় যাই, ফেরা, রিটার্ন RETURN, 2 নম্বরে RETURNED, 3 নম্বরেও তাই রিটার্ন। এবার দেখো রিটার্নের পরে আমাদের কি আছে, হল্টেড, সাময়িকভাবে থামা। হ্যাঁ, এটাকে আমরা লিখব সাময়িক ভাবে থামা, পুরো থামা, স্টপ, হল্ট, HALT। দু নম্বরে হল্টেড, HALTED। তিন নম্বরে হল্টেড, HALTED, halted হয়ে গেল। এবার কোথায় গেল, দাঁড়াও একটু দেখে নি আমাদের কোথায় গেল। রিটার্নিং, হল্টেড হয়ে গেল। ইনকোয়ারি, এরপরে আছে রিভিলড। রিভিলড ভার্বগুলো আগে আমাদের নিয়ে আসতে হবে, না হলে হবে না। আমাদের এবার আসছে রিভিলড। রিভিলড মানে হচ্ছে প্রকাশ করা, প্রকাশ করা। রিভিল, REVEAL, দু নম্বরে REVEALED, পার্টিসিপলে past participle REVEALED, LED, revealed. তাহলে এটা হয়ে গেল রিভিল মানে প্রকাশ করা। এইবারে আসছে দেখো এই যে হেল্ড, হেল্ড, হেল্ড মানে হচ্ছে, হেল্ড মানে হচ্ছে ধরে থাকা, ধরে থাকা। এক নম্বরে হোল্ড, দু নম্বরে হেল্ড, তিন নম্বরে হেল্ড, ধরে থাকা। এইবারে কি হলো দেখো, এখানে আছে রিয়েলাইজ, এই যে দেখো এখানটা আছে রিয়েলাইজ, তাহলে এখানে দিয়ে বুঝতে পারা, বুঝতে পারা, REALIZE, দু নম্বরে রিয়েলাইজড, REALIZED, তিন নম্বরে REALIZED, realised, বুঝতে পারা। এবার কি হলো, রিয়েলাইজড হলো। এবার আছে স্লিপ, দেখো ফসকে যাওয়া। তাহলে আমরা এখানে লিখব ফ, ফ দন্তেস কয়কার যাওয়া, স্লিপ, SLIP, দু নম্বরে SLIPPED, তিন নম্বরে SLIPPED, ফসকে যাওয়া। এটা হলো।
ফসকে যাওয়া। এবার দেখো এখানে কোথায় গেল, স্লিপড হয়ে গেল। এবার আছে দেখো আস্ক, তারপর আছে গ্রিপ। আস্কড, হ্যাঁ, জিজ্ঞাসা করা এখানে বা জানতে চাওয়া। আস্ক, ASK, দু নম্বরে ASKED, তিন নম্বরে ASKED, ask. এইবারে হয়েছে কি, আস্কের পরে আছে দেখো গ্রিপ, এই যে গ্রিপ আর রিমেম্বার। চলো গ্রিপ, শক্ত করে ধরা, grip, GRIP, GRIPPED, GRIPPED, gripped. এবার আবার দেখে নেওয়া যাক কি আছে। গ্রিপ হয়ে গেল, এবার আছে রিমেম্বার, তারপরে আছে চুজ। তাহলে রিমেম্বার, রিমেম্বার মানে হচ্ছে মনে পড়া বা মনে করা। REMEMBER, REMEMBERED, REMEMBERED, remembered হয়ে গেল। এবার দেখো আছে চুজ, বেছে নেওয়া। তাহলে এদিকে আমরা নিই বেছে নেওয়া, চুজ, CHOOSE, দু নম্বরে চুজ, তিন নম্বরে চুজেন। তাহলে পারা গেল। এবার আসছে কি, ফাউন্ড আর টেকেন। ব্যাস, ফাউন্ড দেখতে পাওয়া, এক নম্বরে ফাইন্ড, দু নম্বরে ফাউন্ড, তিন নম্বরে ফাউন্ড।
এবার একদম শেষেরটা দেখো কি আছে, ফাউন্ড টেকেন, টেকেন। চলো দেখো, নেওয়া, দন্ত একার ও দুস্তয় আকার, এক নম্বরে টেক, দু নম্বরে টুক, তিন নম্বরে টেকেন। তাহলে আমরা যেগুলো পড়লাম এটা বুঝতে পারলে এর পরের পাতাগুলো আমরা সব এইভাবেই বোঝাবো। তোমার শুধু মনে রাখতে হবে যেগুলোতে, এই দেখো যেগুলোতে টিক মেরেছি সেগুলো ভার্ব, আর যেগুলো তলায় দাগ মেরেছি সেগুলো অন্যান্য পার্টস অফ স্পিচ। তাহলে আশা করি Tales of Bhola Grandpa র এই অংশটা আমরা ভালো করে বুঝতে পেরেছি। আবার পরেরটায় আসছি।